হ্যালো বন্ধুরা, welcome village কুকিংয়ে সবাইকে। আজ এসেছি একটি দারুণ রেসিপি নিয়ে, আলু পটল এবং সয়াবিনের একটি রেসিপি। এখানে দেখুন আমি আলু পটল সয়াবিন টমেটো আদা রসুন যা লাগবে নিয়ে নিয়েছি। এখানে সয়াবিনটা দিয়েছি ভিজতে। ভিজতে দেওয়ার পর এখানে রেডি করা আছে আলু পটল পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এবার কড়াইটা দেবো বসিয়ে। বসিয়ে দেওয়ার পরে এখানে আদা রসুন বাটা আছে, দেবো জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা আপনারা নাও মিক্স করে দিতে পারেন, আমি মিক্স করে নিয়েছি, আপনারা পরেও দিতে পারেন মশলা দেওয়ার পরে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে দেব সয়াবিন। সয়াবিনটা আমি ভেজে নেব। সয়াবিনটা ভেজে নেব। এই সয়াবিনটা ভাজার পরে ভাজ ভেজে নেব পটলটাও। পটলটা দেখুন আমি ভালো করে ভেজে নেব। এবার সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। এবার দেখুন আমার পটলটা ভাজা হয়ে গেছে। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর দেবো পাঁচ ফোড়ন, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে দেবো আলু। আলুটা একটু ভাজার পরে দেব পরিমাণ মতো হলুদ, দেব নুন। নুন দেওয়ার পরে টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার একটু কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে দেবো আদা রসুন জিরে গুঁড়ো। এবার দেওয়ার পরে মিক্স হয়ে গেলে এবার দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা যেমন যা ঝাল খাবেন তেমন দেবেন। এরপরে কষিয়ে নেওয়ার পরে দেব পরি সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দিলাম, কারণ আলুটা কাঁচা, যেহেতু আলুটা একটু সেদ্ধ করে নিতে হবে। এবার দেব ঢেকে। ঢেকে দেওয়ার পরে দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কি না। এখানে দেখুন আলুটা আমার সেদ্ধ হয়নি, আবার ঢেকে দেবো। এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া কষিয়ে নিয়ে সয়াবিন আর পটল ভাজা রাখা ছিল আমার, ওইটা দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে আমার পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে এদিকে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু আমার পটলটা ভাজা। এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তাই আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে দেখুন আমার আলু পটল সয়াবিনের রান রেসিপি রেডি। দেব গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুকু, আর দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।